বন্ধুরা শুভ সকাল, আবার চলে এসেছি আজকে রান্নাঘরে। আমি আজকে ভেটকি মাছ সিলভার ফয়েলে করে আমি রান্না করব। এর আগে তো তোমাদের আমি পাতায় করা দেখিয়েছি, আজকে আমি এটার মধ্যে করে দেখাবো। এই মাছটা আমি কেটে সুন্দর করে কেটে মশলা মাখিয়ে ঠাকিয়ে রেখেছি। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা, রসুন একটু থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আর এই দিয়েছি আলু একদম সরু সরু করে একটু আলু কেটে, পেঁয়াজ কলি সরু সরু করে কেটে দিয়ে টমেটো আর পেঁয়াজ কলি দিয়েছি কেটে এরকম, আর পেঁয়াজ দেখো কেটে রেখে দিয়েছি মেখে। এই যে দেখো মাছের পেটটাও কেটেছি, পেটের ভেতরেও কিছুটা অংশে ঢুকিয়ে দিয়েছি মশলা দুটোর মধ্যেই। তা দুটো মাছ আছে, আমি এবার সিলভার ফয়েলে দিচ্ছি একটার মধ্যে।
তেল মাখিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, তেল মাখিয়ে নিয়েছি।
মশলা দিয়ে তারপরে র্যাপ করে দেবে, তাই তো?
হ্যাঁ, মশলাটা দিয়ে র্যাপ করে নেব। এবার একটা মাছ দিয়ে দিলাম, দেখো
আর তোলো।
এরকম করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই মাথায় মাথায় যেন থাকে।
হুম,
হুম, এবার দাঁড়া রাখছি।
এর মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে র্যাপ করছি, হাতটা ধুয়ে নেই।
হুম,
এই দেখো দুটো কাগজ দিয়ে আমি র্যাপ করে নিয়ে একদম মুড়িয়ে দিয়ে দিচ্ছি। এই যে এবার হতে থাকুক, হ্যাঁ তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা দুটো মাছ তো, তাই দুটো র্যাপ করে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একটু সময় লাগবে, হ্যাঁ সময় লাগবে তো, একটু আস্তে আস্তে হোক।
কিছুক্ষণ পরে গ্রিলারে দেবে না?
দেখো বন্ধুরা এই যে আমি উল্টে দিয়েছি একবার, আবার এখন আরেকবার উল্টে দেব।
হুম,
ওই যে দেখো,
এটা খাগর জল ভালো হবে। দাঁড়াও। হুম, ঠিক আছে, এমনি হচ্ছে।
দেখো এরকম করে হচ্ছে, একটু সময় তো লাগবেই বলো।
এটা যত স্টিমটা ভেতরে থাকবে, এটা বেরোতে না পারলে তত তাড়াতাড়ি হবে এটা।
দেখো বন্ধুরা এতক্ষণ তো আমি চাটুর মধ্যে বসিয়েছিলাম, এবার আমি এই স্ট্যান্ডে বসিয়ে একটু ই করে নিচ্ছি।
তাড়াতাড়ি ধরে নাও এটা, হ্যাঁ, ফয়েল ফুটছে।
এটাকে বলো ঝোলটাকে টানানো, জলটাকে শুকিয়ে যাচ্ছে, এটা ড্রাই হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখো এগুলো থাকলে ভালো হয় করতে।
না,
দেখো বন্ধুরা, আমার সিলভার ফয়েলের র্যাপ করা মাছ, ভেটকি মাছ হয়ে গেছে। এই দেখো ছুরি দিয়ে দেখাচ্ছি, এই দেখো, দেখো মাছ সুন্দর হয়ে গেছে সব।
ছুরির গায়ে যদি লাগে তাহলে জানবে হয়নি আর কি।
ছুরির গায়ে যদি লাগে তাহলে ভাববে যে হয়নি, আর ছুরির গায়ে যদি না লাগে তাহলে ভাববে হয়ে গেছে। এই দেখো আমার র্যাপ করা মাছ হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেখো, এই হলো আমার আজকে রান্না। তা তোমরা আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। মেয়ে এসেছে, মেয়ের জন্য এরকম করে দিলাম। কে কে খাবে চলে আসো। দেখো বন্ধুরা, এই যে আরেকটা দুটো করেছিলাম, দুটো মাছ এনেছি, দুটো দিয়ে করেছি। এটা গ্রিল ফিশ, খুব সুন্দর হয়েছে। এবার তোমাদের দেখাচ্ছি চাকুটা দিয়ে যে এটা হয়েছে কিনা। মশলাটা সরিয়ে নিচ্ছি, দেখো এই যে দেখো ফিশটা, এই দেখো, দেখেছো সুন্দর হয়ে গেছে। আমার ঘরে তো কি বলে ওগুলোকে গ্রিলার নেই, তার জন্য আমি এইভাবে আগে চাটুর মধ্যে দিয়ে করেছি, তারপরে আমি ওটার মধ্যে দিয়ে তারপরে এটাকেই করলাম।
গ্রিলার
দেখো, তা তোমরাও এইভাবে তৈরি করো, যাদের ঘরে থাকে তারাও এটা করতে পারো, না থাকলে তারাও এইভাবে আমার মতন এই <clears throat> silver ফয়েলে দিয়ে করে নিতে পারো। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে, ভালোই লাগে খেতে। আজকে শীতকাল, তারপর কি বলবো, এখন একটু ধনে পাতা দিয়ে আমি কি বলে
গার্নিশ করে দিচ্ছি,
গার্নিশ করে দিচ্ছি। এটার মধ্যে করে দিলাম, থালার মধ্যে আর প্লেটে আর নামালাম না। এই দেখো, হ্যাঁ ধোয়া উঠছে, দেখো, দেখেছো?
এখনো গরম তো খাওয়া উঠছে।
দেখো, কে কে খাবে চলে আসো গরম গরম। তা কি বলবো, তোমরা আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
মশলা দেখাও, খুলে দেখাও না মশলাগুলো সরিয়ে।
এই দেখো মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়ে গেছে। এই যে পেটের ভেতরে ঢুকিয়েছিলাম, এই দেখো, দেখেছো? দেখো, ওই যে মেয়ে বলছে টেস্ট করতে দেবেন, আমি আসো টেস্ট করবে না কেন, আসো এখানে এসে খেয়ে যাও। দেখো, তাহলে রাখছি।